দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের বরাবরের মতো স্বাগত জানাচ্ছি দর্শক রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে রোজ বৃহস্পতিবার দুই এপ্রিল দুই হাজার চব্বিশ। আর আমরা আছি দর্শক যেখানটায় শাহিওয়াল জাতের খামার উপযুক্ত ষাঁড় বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে, এখানটাতে একটু বাজার দর তুলে ধরবো আজকে কীরকম যাচ্ছে। তবে বেশ চমৎকার বাচ্চাই দেখছি দর্শক। আর বৃহস্পতিবার হাটটা একটু তুলনামূলক ছোট হয়ে থাকে, তারপরেও কিন্তু আমদানি ভরপুর আজকে আছে। আর বেচা কিনা বেশ ভালো হয়েছে। চাচা ভালো আছেন? বেচা কিনার কি অবস্থা আজকে? বেচা কিনা খারাপ আপনাদের দর্শক। এই যে কাকারাতে একটা দেখছি মোটামুটি দর্শক। কাকা জোড়া তো না? জোড়া জোড়া কত চাইছেন আজকে? এক লাখ চল্লিশ চাওয়া দাম। এগুলা সাত থেকে আট মাস বয়সের ষাঁড় বাচ্চা হবে দর্শক। এই দুটো কত বলছে ভাই সর্বোচ্চ কাস্টমার? বিশ বাইশে হচ্ছে না আপনাদের। উপরে কত চাইছেন বেচা কিনা? দর্শক পঁচিশের মধ্যে বেচা কিনা হবে এই দুটি, এক লাখ পঁচিশ চা দাম এক লাখ চল্লিশ দশ। সাত থেকে আট মাস বয়সের ষাঁড় বাচ্চা, তবে নাভি একটু হালকা দর্শক এগুলো। আমরা এই ভাইরা তো একটা চমৎকার দেখছি শাহিওয়ালের মধ্যে তো না ভাই? এটা শাহিওয়ালের মধ্যে দশ মাস তো বয়স হয়ে যাবে না? আট থেকে দশ মাস মাঠ আষ্টেক বয়স হতে পারে।
মাস শেষ করে দেবেন।
তবে পা নাভি পেটি সব ডাবল দর্শক। কত চাওয়া ছিল ভাই আজকের বাজারে এটা?
পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন। কত বলছে সর্বোচ্চ কাস্টমার?
পঁচাশি পর্যন্ত।
পঁচাশি পর্যন্ত বলছে। পঁচাশিতে দেওয়া যাচ্ছে না, এ তো পা মারে। কত চাইছেন বেচা কিনা কত? নব্বইয়ের
ওই এরকম আর কি, নব্বই একটু কম হবে।
নব্বইয়ের মধ্যে হলে বেচা কিনা হবে। তবে বাচ্চা অনেক সুন্দর দর্শক, ডাবল নামের বাচ্চা, আট মাস বয়স হবে।
একটা পা গুলা দেখছেন কেমন মোটা পা, নাভি, গলার ঝুলটা।
হ্যাঁ পা তো অনেক মোটা, পা নাভি গলার ঝুল সব দিক দিয়েই ভালো দর্শক। এই যে ঝুল, এই যে নাভি।
ওই নাটক নাকি কি ইয়া গরু নাকি?
আমরা এই চাচার হাতে এক জোড়া দেখছি, এগুলা ছ মাস করে বয়স হবে দর্শক। চাচা ভালো আছেন? দর্শক যে দুইটা বাচ্চা দেখছিলাম আমাদের চাচার হাতে, চাচা জোড়া কত চাইছেন আজকে?
ওটা একশো
একশো মাত্র। কত পর্যন্ত দাম বলছে সর্বোচ্চ?
একশো দাম করে,
একশো দাম বলে। আপনি কত হলে দিবেন?
বেশি হলে
একশোর উপর যাইতে হবে দর্শক, একটু উপর চাই। একশো পর্যন্ত বলো দর্শক, একশোর একটু উপর চাই। তবে এটা বাচ্চা ভালো ছিল পাশেরটার তুলনায়। ছ মাস করে বয়স আসবে দর্শক আনুমানিক। আমরা এখানে চমৎকার কিছু বাচ্চা দেখছি। ভালো আছেন ভাই? কাস্টমারও আছে দর্শক, দুইটা কালেকশন আছে। এগুলো ছয় থেকে সাত মাস বয়স হবে। ভাই বেচা কিনা হয়েছে দুই একটা? একটা মাত্র বিক্রি করলেন, আরো দুটা রয়ে গেল। এগুলা কিরকম চাচ্ছিলেন জোড়া?
ওরা পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া দাম দর্শক। কত পড়ছে সর্বোচ্চ আজকে?
তেত্রিশ, চৌত্রিশ,
তেত্রিশ চৌত্রিশে হচ্ছে না আপনাদের। কত বেচা কিনা? চল্লিশ হলে দেওয়া যাবে দর্শক। তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত দাম উঠছে, কিন্তু এই দামে দিলে লস হচ্ছে। চল্লিশ হলে যাইতে হবে দর্শক, চল্লিশ গেলে আজকে বাজারে বিক্রি হবে এগুলো। আমরা এখানটা যাই, আমাদের রেগুলার ব্যাপারী ভাইদের হাত হাতেও বেশ কয়েকটা আছে। ভাই ভালো আছেন?
এই তো ভাই
বেচা কিনা কি অবস্থা ভাই আজকে?
আছে কিনা আছে মোটামুটি আছে।
মোটামুটি আছে। এগুলা কি আজকেরই কালেকশন না বাড়ি থেকে নিয়েছি?
আজকেরই আজকের
ও আজকেরই। ছোটোটা কিরকম যাচ্ছিলেন
ছোটটা পঁয়ত্রিশ ভাই,
দর্শক? এটি মোটামুটি চার মাস বয়স হবে, পঁয়ত্রিশ টাকা দাম। কত বলো ভাই সর্বোচ্চ?
আঠাশ তিরিশ,
আঠাশ তিরিশ বলছে। বেচা কিনা কত আপনার?
বত্রিশ হলো ছাড়।
বত্রিশ হলে এটা দেওয়া যায়। আর এটা
এটা চল্লিশ ভাই,
এটা চল্লিশ চাওয়া দাম। কত বলে কাস্টমার?
পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ বলছে। আপনার বেচা কিনা কত?
এক দু হাজার কম হলে বেশি।
চল্লিশের দুই হাজার কম। দর্শক এর মধ্যে বেচা কেনার মাপ। এটি চার মাস, এটি পাঁচ মাস বয়স দর্শক। দুটাই ভাইয়ের কালেকশনে ছিল। আমরা এখানে একটু বিগ সাইজের কিছু দেখছি, এগুলো ডাবল নামের বাচ্চা। ভাই ভালো আছেন? জোড়া কত ভাই এই দুইটা?
জোড়া চাই একশো ষাট,
এটা তো একটু নর্মাল ওটার তুলনায় দর্শক। এটি ডবল নামের ছিল, এটা সিঙ্গেল নামের। একশো ষাট চা দাম। কত বলো সর্বোচ্চ?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। এত কম দিচ্ছে? আট মাস করে তো বয়স আসবে না দর্শক, সাত থেকে আট মাস বয়সে ষাঁড় বাচ্চা এগুলা। কত বেচা কিনা কত আপনাদের?
চল্লিশ হলে বেচতাম।
চল্লিশ। দর্শক এক লাখ চল্লিশের মধ্যে হলে দেওয়া যাবে জোড়া দুটি। তবে পাশেরটা একটু ভালো ছিল দর্শক, এটা একটু নর্মাল লাইভের দিক দিয়ে। দর্শক রহিম কাকার কালেকশনগুলি দেখায়। কয়টা কালেকশন?
মোটাই পাঁচ টাকা।
পাঁচটা। সবগুলো আপনাদের নয় দর্শক, পাঁচটা কালেকশন।
না, সবগুলো না,
কোন পাঁচটা একটু দেখান তো, দাম ধারণাগুলো জানতো। ওটা কত হয়েছে? ওটা
এটা হয়েছে পাঁচপান্ন।
ওটা পাঁচপান্ন হাজারের মধ্যে। দেশি সাইয়াল মিক্স তো না? আর এটা তো ক্রোসের বাচ্চা মনে হচ্ছে।
হ্যাঁ, এটা হয়েছে ষাট হাজার।
এটি ষাট হাজার ক্রোসের মধ্যে। আর কোনটা আপনাদের? এটা হয়, এটা কত?
চল্লিশ হাজার।
এটি চল্লিশ হাজার। আর কোন দুইটা? এটা ক্রোশের মধ্যে, এটা কত? এটি বাষট্টি। ও, এটা এটাও আপনাদের। এটা কত?
এটা হয়েছে বাহান্ন।
এটি বাহান্ন হাজার। মোটামুটি পাঁচটা কালেকশন করলেন। আরও কিনবেন না শেষ?
না, আরো কিনবো, কথা মতো বলে কিনবো।
পর্তার মধ্যে পাইলে কিনবেন। বাজার কিরম যাচ্ছে আজকে?
বাজার মোটামুটি খুব ভালো না, খুব খারাপও না, মিডিয়াম।
যারা কিনতেছে তাদের জন্য ভালো না যারা বিক্রি করতেছে তাদের জন্য ভালো?
যারা কিনতেছে তাদের জন্য ভালো।
যারা কিনতেছে তাদের জন্য ভালো, তার মানে নিম্নমুখী বাজার।
হ্যাঁ, নিম্নমুখী।
কোথাকার পার্টি এটা মোটামুটি? পার্টি
লাকসাম
কোথাকার?
Laksam Laksam
ও লাকসাম, লাকসাম। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
zero one double seven three one zero three two four two.
Zero one double seven three one zero three two four two, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হয়ে যাচ্ছে আপনার সাথে সঙ্গে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে একটা চমৎকার বাচ্চা দেখছি, ডাবল নাবির। ভালো আছেন ভাই? আচ্ছা ঠিক আছে। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কিরম হলো ভাই ট্রলি? রোদ গরমের মধ্যে বেচা কিনা খুব কম। বাচ্চা তো ভালোই নিয়ে এসছেন একটা দেখলাম, একটাই ছিল না আরো ছিল? বেচা কিনা হয়নি এখনো, মাত্র একটা বিক্রি করলেন। দর্শক একটা ডবল নামের বাচ্চা দেখছিলাম ভাইয়ের হাতে, এই যে কালার আনকমন। দর্শক এটা কি কালার বলো ভাই? সাদা লাল না? কত চাইছিলেন দাম আজকে? তিয়াত্তর হাজার চাওয়া দাম। কত বলো সর্বোচ্চ? ছেষট্টি পর্যন্ত বলছে, ছেষট্টি দেওয়া যাচ্ছে না। না বেচা কিনা কত আপনার? সত্তর হলে বেচা কিনা হবে দর্শক, এটা শুনলেন। মোটামুটি শাহিওয়াল হাটি থেকে এই পর্যন্ত দর্শক আপনাদের মোটামুটি গরু থেকে দেখালাম কিরকম দামে বেচা কিনা হচ্ছিল। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।